ডিমের তো আপনারা অনেক রেসিপি খেয়েছেন, আজকে আপনাদের সাথে এমন একটা রেসিপি শেয়ার করব যেই রেসিপিটা আপনাদের ভালো লাগবেই লাগবে। মানে যারা ডিম পছন্দ করেন না তাদেরও খুব ভালো লাগবে। তবে এই রেসিপি কিন্তু কঠিন কোনো রেসিপি নয়, একেবারেই সহজ একটা রেসিপি। এই রেসিপি বানানোর জন্য আমার একটু প্রসেস ফলো করতে হবে, যেটা ফলো করলে এই রেসিপিটা বানাতে পারবেন অনায়াসে। আর মাত্র দুটো ডিম দিয়ে প্রায় 4 জনের মতো সদস্য ভাত খেয়ে উঠে আসতে পারবে। প্রথমে এই রেসিপিটার নাম আমি বলে নেই। এই রেসিপিটার নাম হচ্ছে ভাপা ডিমের কারি। এখানে প্রথমেই আমি একটা ছোট্ট টিফিন বক্সে প্রথমে একটা ডিম নিয়েছি, এরপরে এর মধ্যে দিয়েছি পেঁয়াজ কুচি, একদম মিহি করে কুচি নিতে হবে। এরপরে দিয়েছি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, আদা রসুন বাটা এবং লবণ। সবগুলো ভালো করে মিক্সড করে নিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি আরেকটা ডিম, দিয়ে দিয়ে ঢাকনা বন্ধ করে দিয়েছি। এরপর গ্যাসের উপর একটা পাত্র তুলে দিয়ে এর মধ্যে পানি দিয়েছি। পানিটার মধ্যে দিয়ে দিলাম ওই আগের টিফিন বাটি, মানে ডিমের যেই বাটিটা সেই বাটিটা ওর মধ্যে বসিয়ে দিলাম। এরপর একটা ভারী ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এরপরে জাল দিতে থাকলাম পানি সিদ্ধ হওয়া পর্যন্ত, যতক্ষণ না পর্যন্ত ডিম সিদ্ধ হয়। আমি বাটিটা আগেই খুলিনি, কারণ ভেতরে প্রচণ্ড গরম, খুললে ভাপ লাগতে পারে। এইদিকে গ্যাসের ওপর একটা প্যান তুলে দিলাম। প্যানের মধ্যে তেল দিয়ে দিয়ে এর মধ্যে পেঁয়াজ এবং রসুন কুচি দিয়েছি। এগুলো কিন্তু একেবারেই পাতলা কুচি হবে, মানে একেবারে মিহি কুচি হবে। এরপরে এগুলো লাল লাল করে ভেজে নিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিলাম মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, এরপরে দিয়ে দিলাম আদা রসুন বাটা। এখানে এই মশলাগুলো আগে দেওয়ার চেষ্টা করবেন না, আগে পেঁয়াজটা দেবেন, তারপরে সবগুলো মশলা দিয়ে নেবেন। এরপর আমি পানি দিয়ে সবগুলো মিক্সড করে নিলাম। এবার মশলাটা কষানোর জন্য আরেকটু ভাজবো, ভাজার পরে আমি পানি দিব। এরপরে দিয়ে দিলাম এর মধ্যে লবণ। পানি যেটুকু দিয়েছিলাম এটুকু ভেজে ভেজে কিন্তু শুকিয়ে নিতে হবে। এরপরে দিয়ে দিলাম এর মধ্যে সাদা এলাচ, কালো এলাচ এবং একটু দারচিনি, এর মধ্যে তেজপাতাও দেওয়া যেতে পারে। এরপরে আমি এর মধ্যে পানিটা শুকানোর জন্য ভালোভাবে নাড়ছিলাম। জালটা কিন্তু মিডিয়াম আঁচে থাকবে। যখন পানিটা শুকিয়ে আসবে এর মধ্যে দিয়ে দিতে হবে 2 চা চামচ টমেটো সস। এই সসটা আপনারা স্কিপ করতে পারেন, তবে এটা দিলে খুব সুন্দর একটা গ্রেভি হয়। এরপরে দিলাম এর মধ্যে পানি পেঁয়াজটা সিদ্ধ হওয়ার জন্য। এরপর প্যানে ঢাকনা দিয়ে বন্ধ করে দিলাম যাতে মশলাটা ভালোভাবে কষানো হয়। এদিকে যে টিফিন বাটি তুলে রেখেছিলাম সেই বাটি থেকে আমি ডিমটা আলাদা করব। ডিমটা আলাদা করার পর এটা ছোট ছোট টুকরো করে কেটে নিব। আপনারা যদি পাতলা করতে চান তাহলে একটু বড় টিফিন বাটিতে নেবেন। আমি একটু মোটা মোটা করেছি তাই ছোট টিফিন কারি বাটিতেই দিয়েছি। এগুলো কিন্তু খুব সুন্দর স্পঞ্জি হবে, একদম কেকের মতো, ভেতরে ছিদ্রের মতো হবে। এরপরে আমি ঢাকনা তুলে দেখলাম পানি অনেকটা শুকিয়ে গেছে, তাই আমি ডিমগুলো দিয়ে দিলাম। ডিমগুলো দিয়ে দেওয়ার পর ভালোভাবে নাড়তে থাকলাম এবং একটু পানি দিয়ে দিলাম। এই পানিটা যখন শুকিয়ে যাবে তখন বুঝতে হবে তরকারি হয়ে গেছে। তরকারি হয়ে যাওয়ার আগে বুঝতেই পারবেন, কারণ প্রচণ্ড সুন্দর একটা গন্ধ বের হবে। আমরা কিছুটা মগজ ভাজি করেই সেই রকম একটা গন্ধ বের হবে এবং খেতেও অনেকটা ওরকমই লাগবে। মানে এটার গ্রেভিটা একটু বেশি করে পানি দিলে হয় কি, মানে মশলাটা ডিমের ভেতর পর্যন্ত যায়, এর জন্য আমি একটু পানি দিয়েছি। আপনারা চাইলে পানিটা স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। আমার কিন্তু তরকারিটা হয়ে গেছে, কি সুন্দর রং হয়েছে এবং দেখতে কি সুন্দর লাগছে এবং খেতেও অসাধারণ। তবে লবণের পরিমাণটা খেয়াল রাখবেন, কারণ আপনি এইখানে পেঁয়াজের মধ্যে লবণ দিচ্ছেন, আবার ডিম যখন ভাপিয়ে নিয়েছেন তখনও লবণ দিয়েছেন, দুইটা যেন বেশি না হয়ে যায় সেদিকে খেয়াল রাখবেন। শুধু লবণ না, সবগুলো মশলার প্রতি খেয়াল রাখবেন যাতে কোনোটা বেশি না হয়ে যায়। এটা কিন্তু দেখতে অসাধারণ হয়েছে এবং খেতেও অসাধারণ একটা রেসিপি। আপনারা যারা এই রেসিপি ট্রাই করবেন তারা অবশ্যই আমাকে জানাবেন যে কেমন লেগেছে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। Please like, comment and share and please subscribe my channel. Thank you.